রকমের রেগে যায়। মাইজভান্ডারের কাছে যখন গিয়ে বাচ্চা খুঁজেন, আপনার ইমানটা তখন পালিয়ে যায়। কোন মাজার আপনাকে বাঁচানোর কোনো ক্ষমতা নাই। দুই ফোঁটা চোখের পানি আজকে রাতে ঘুমাতে যাওয়ার আগে টেস্ট করেন, মনের সমস্ত গুণাগুলো এক জায়গায় এনে বলেন যে আল্লাহ আমি গুনাহ করেছি, এত গুনাহ করেছি, যেই গুনাহগুলোর খেয়াল করলে নিজে নিজে লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আমার গুনার কথা যদি মানুষ জানে, মানুষ সালাম দেওয়া তো দূরের কথা, আমাকে দেখে পালিয়ে যাবে। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। রহমানুর রহিম বলার আগেই আপনাকে ক্ষমা করে দেবেন। আল্লাহু আকবার। তিনি আমাদের আল্লাহ, তিনি আমাদের আল্লাহ। তিনি শুনেন। আমি এই কথাগুলো আপনাদের জন্য বলছি না আমার নিজের জন্য বলছি?
সম্মানিত তৌহিদি জনতা, আতুরার ডিপু সিরাতুন্নবী (সাঃ) মাহফিলের পক্ষ থেকে আজকের প্রধান অতিথিকে গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন আমাদের সকলের প্রিয় ভাই।
তাই তো ডক্টর ইউনূস ঘোষণা করেছেন, আর শেখ হাসিনা আর শেখ রেহানা 2 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। মায়া কান্না করে পারবেন না বাংলাদেশে আর আসতে। আপনারা মনে করেছেন আবার আওয়ামী লীগ আসবে। আমি আপনাদেরকে নগণ্য একজন আপনাদের খাদেম এবং গোলাম হিসাবে বলতে চাই, কিয়ামতের ফজরেও আওয়ামী লীগ বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা ফেসবুকে দেখেছেন হাসনাত আব্দুল্লাহ, আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের জানাজায় আমাকে আলিঙ্গন করে অঝরে অনয়নে কেঁদেছে, বলেছেন আমরা বৈষম্য বিরোধী ছাত্ররা একে একে করে সবাই এক সাগর রক্ত দিয়ে দেব, তারপরও আওয়ামী লীগকে আমরা ছাড় দেব না, বাংলাদেশে আসতে দেব না। আমার তরুণ ছাত্র সমাজেরা জেগে উঠেছে। তাই বাংলাদেশে আগামী দিনে আমার রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রেখে যাওয়া নবীওয়ালা সমাজ কায়েম করার জন্যে ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম করার জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমরা কারো উপরে।
এই দিন তো এমনি এমনি কায়েম হবে না।
যে আল্লাহ তাআলা আকিমুদ্দিন আমাদেরকে প্রতিষ্ঠা করার জন্য বলেছেন, এই আকিমুদ্দিন যদি প্রতিষ্ঠা করতে যাই তাহলে আমাদেরকে কিছু ত্যাগ স্বীকার করতে হবে, হবে কি না? অবশ্যই আমাদেরকে কিছু ত্যাগ স্বীকার করতে হবে। আমরা একটু জিকির করি, লা ইলাহা। ফাউলাইকা হুমুল কাফিরুনাল ফাসিকুনাজ জালিমুন। বিচার ব্যবস্থাপনা মানুষের ভিতরে ফয়সালা কোরআন দিয়ে করে না। আল্লাহ তাআলা বলেছেন তারা একজন নিরপরাধ মানুষকে যিনি ফাঁসির রায় দিলেন, তিনি যদিও মমিন হয়, আল্লাহ তাআলার বিধান অস্বীকার করার কারণে তাকে শাস্তি পেতে হবে। ঠিক না ঠিক? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও মুমিনরা, আল্লাহ তাআলার ফয়সালার ভিতরে তোমাদের জন্য শান্তি, আল্লাহ তাআলা ফয়সালার ভিতরে তোমাদের জন্য সফলতা। যখন তোমাদেরকে আল্লাহ এবং রসুলের দিকে ডাকা হয় তখন তোমরা তাকে শোনার পরে তোমরা মেনে নিবা। রব্বুল আলামিন বলেন, ইন্নামা কানা কাওলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন সূরাতুল মাইদার মাঝে, তাদেরকে বিচার চাওয়ার জন্য তাদেরকে বলেছেন যে তোমরা বিচার চাইতে পারবে, যে তোমাদেরকে যে